জামাই ক রে এ জামাই ভাবদাছি ঘৰবাৰী আৰ খাউন যাই না যায় আম আমি বেগ তেক গুচাইলো হেৰি পৰছি ভাড়া ডে খাই দে এ কৈ শুন চাচ জামাইৰে দিছি সেটা বাৰা বন্ধ দই দৈ খাই আব্বা বাৰা বন্ধ ৰান্ধ আছে সেইটা খাইয়ে যায় এ দহন দাৰ চাহ দে দৈনিক তো বাৰিত থাকতে দহ বাৰ হাজাৰ টিয়া চাহ খাইতাম ঘৰবাৰী আহিছি দেখিয়া এইটো কমাই দিছি আমরা আবার খাওয়ে বংশ আঙ্গ আব্বা ডেৰছ গা মাতে গুলি চাহ এক ডেছ গা লাগে আর দাদা এদুম দানবীয় আসল বুসি মারি একদিন আত্মি মারে আসে ওই বংশের পোলা আমি দোলা ভাই ঠিকই কইসা দেখা দিন হয়েছে না আইসি ঈদের পনেরো দিন আগে খাওয়া পাইলাম না দৈনিক গরু ঘুষ আর পোলট্রি মুরগি দে বাড়ির যে খাওনি খাই দৈনিক আলোচনার হুটকি পত্তা হোর বাড়ি হুকাই গেছি গা দোলা ভাই আইন শ্বশুর তো খুব ভালো মানুষ আমি তো ভালা হয়ে রয়েছি নি আর কি দে ভাত খান বাড়ির আর না না কি এরা লুছানা বড় বড় গরু জবে রংো বাড়ি আদি হইছে তুমুরি এলাকা এলাকার একটা মানুষও বালা না সি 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 হ্যাঁ এ তুই মানুষ থে তোর বাড়ি বেশি দিন থা বালা দসে কি কো কো জামা এটা ঘর জামায় এ ঢুকছে আসসালামু আলাইকুম চাচা বালা আসুন ওয়া সালাম বালা তো আমার খাপ পা দিল না মাছি তো কানা কুজো hore জুমুকে জি জামাই আহাইয়া এই যে ঘর জামাই জামন্দাইছে আর বাড়ির নাম নাই কি বালা দেখা যায় ও সাতা ঠিকই কইছুন ওগুলা তো মানুষ না ওগুলা সব পোছালু ও আপা কোন শুমাইলাই কিছু কইলাই না জামাই কিছু কই না আচ্ছা তোমার কি চাও কিচ্ছ কি চড়াইলো আমি না 3 বছর ধরে বিয়া করছি আইস পন তো হল বাড়ি গেছি না তাই গেছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি এ লেগে আমার না আমার হবের বেড়া দাম বেড়া মূল্য ঠিকই কইছি আব্বা আইনের বেড়া দাম এ লেগে আইনের বেড়া ভালোবাসে না জামাই উডা কইছি না তো আমি বুঝাই যাচ্ছি হোর বাড়ি আই বেশি দিন ভালো না মাইছে খারাপ কো ঠিকই কইছি আব্বা হোর যে এত দিন কাটা থাকে ওগুলা লোক নাহি বেগুলা বসালু এই শরীর বাচ্চা আর কিবে বুঝাইবা

আই না জামাদ গপোল লানে বলে বালা বন্ধ খাই না আরে হে বলে খুব বংশিও বোলা হ এ হারামজাদা জামাই যেন দনে বংশে জামাই না তুইড়া বেগ গুলা আগর খয়রাতি সেবা সনা খাইতে খাইতে বটটা হয়ে গেছে গা আর কই না যে চাচা আই নাম এত গুলা বদনাম কইলো পরা আমি ভালা কই দিলাম জানি শশুর তৈরুম না এ হারামজাদা খাওন বন্ধ আই জি গাটটা ধাক্কা দিয়ে বাইরে তে বেরবা জি আমরা ভাই ট্রাকিয়া দিব ইদুন জামাই টি আমি আর এই জি দিতাম না এই বেসারিস্তা জামাই রাইস কে আইছে আইছে তো আইছেই জায়ান নামও হয় নাই না না এই না জুয়েল না যে চারটা মেরা দর্ষে সারেও না যায়েও না ও কথাই আছে না আগেও না পত সারে না ওই বিপদ পড়ছি আমি কারে কি কইতাছো আমার একটা রোহিঙ্গা জামাই আছে না ওই বেসারিস্তা জামাই রে কইতাছি এই যে যে বুঝাইছে স্টার্ট আছি যে থাইস্তা জাগা জাগা বুঝেই না

কি সাতার মাতা রান দে একবার লবণ হই না একবার ঝাল হই না আমার তো মনে ইচ্ছা হইরে ভর্তাছি ভোর বাড়ি আমি ঠিকিয়ে গেছি গা হারামজাদার ভাই লই আসকা হারামজাদা জামাই কই রে এ জামাই না আব্বা বাপ দাসী ভোর বাড়ি আর থাউন দে তো না যাই আমগা জামাই লোন আগ গই দি আই কষ্ট রাইনি বেকারি গুছাই দেবেন আমি বেকটে গুছাই লই এবর্ষি বাড়াডা গাইতে তুলা দে আইলে শন্ন জামাই আমার হ্যাঁ আল্লাহ পাসলাম আপদ দিদে হললাম আই গাড়ীৰ ওপরে বইছে আর সাৰ না এ কই শুন চাচ জামাইৰে বিদাই দিছি চাইটা বালা বন্ধৰ দই খাই আব্বা বালা বন তোৰ আন আছে চাই খাই আই যায় হা কৰছি কি এ আব্বা চাই দেখা খাই আই যায় নাযামাই বাৰীত যায় খাইও আব্বা সেটা দেখাই আ যায় কই যে বালা আইছে বাড়ি বাৰিত যে খাই আব্বা চাই দা খাই আ যায় আকৌ বাৰিত যে খাইও নি